আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, আজকে আমি কথা বলবো ডগসের অফারটি নিয়ে। এখানে গাইস আপনি দেখতে পাচ্ছেন তাদের যে টোকেনটা আছে সেটা কিন্তু অলরেডি মার্কেটে লিস্টেড হয়ে গেছে, এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন, এবং প্রাইসটা মোটামুটি ভালোই আছে। তো এই অফারটাতে আপনি কীভাবে জয়েন করতে পারেন, কীভাবে এখান থেকে আপনি পয়েন্ট বেশি বেশি করে ইনকাম করতে পারেন, সব কিছু নিয়ে আজকে আলোচনা করব এবং কীভাবে আপনি উইথড্র করবেন সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো অবশ্যই আজকের পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ওকে গাইস, তো ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন এই ভিডিও ডেসক্রিপশনে। তো সেখানে আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে আমি লিখে দেবো যে জয়েন লিঙ্ক। আপনারা জাস্ট ওই লিঙ্কে একটা ক্লিক করবেন, তো করার সাথে সাথে আপনাকে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তো টেলিগ্রামে আসার পরে নিচ থেকে একটি জয়েন অপশন পাবেন, তো অবশ্যই সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। সেক্ষেত্রে আপনি ইউটিউব চ্যানেলে যাবতীয় আপডেট সবার প্রথমে টেলিগ্রামে পেয়ে যাবেন। এবং গাইস আপনাকে সরাসরি এই পোস্টটাতে নিয়ে আসবে। এখানে আসার পরে গাইস এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে জয়েন লিঙ্ক, আপনারা জাস্ট লিঙ্কে একটা ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি নিচে একটি স্টার্ট নামে অপশন দেখতে পারবেন, আপনি জাস্ট স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ওপেন, আপনি জাস্ট এখান থেকে ওপেন অপশনে ক্লিক করবেন। তো লিঙ্কে ক্লিক করার সাথে সাথে গাইস এখান থেকে আপনারা দেখতে পারবেন প্রথমে তারা আপনাকে ফ্রিতে কিছু ডগস পয়েন্ট দিবে, যেটাকে জাস্ট আপনাকে এখান থেকে ক্লেম করে নিতে হবে। আপনি নিচে ক্লেম অপশন পাবেন, আপনি জাস্ট ক্লেমে ক্লিক করলেই সেই পয়েন্টটা আপনার ক্লেম হয়ে যাবে। সেই পয়েন্টটা তারা আপনাকে দিবে আপনার টেলিগ্রামের যে অ্যাকাউন্টটি আছে সেটা কতদিন আগের সেই অনুযায়ী তারা আপনাকে সেই পয়েন্টটি দিবে। আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটি যত পুরাতন হবে আপনি তত বেশি এখান থেকে ডগস পয়েন্টটা আর কি পাবেন। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমার এই টেলিগ্রাম অ্যাকাউন্টটি হচ্ছে 1 বছর আগের। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন লেখা আছে 1 ইয়ার এগো। এর জন্য এখান থেকে আমি প্রায় 900টি ডগস পয়েন্ট পাইছিলাম প্রথমে যখন আমি জয়েন করছিলাম। এখান থেকে আপনি কন্টিনিউতে যদি একটা ক্লিক করি, এখান থেকে যদি আপনি প্রিমিয়াম ইউজার হয়ে থাকেন বা আপনার কাছে যদি টেলিগ্রামের প্রিমিয়াম থাকে সেক্ষেত্রে আরেকটু বেশি আপনি পয়েন্ট পাবেন, সম্ভবত 300 পয়েন্ট আরও বেশি আপনি পাবেন। এরপরে যদি আমি একটু নিচে আসি, একটু নিচে আসার পর এখান থেকে গাইস আপনারা দেখতে পারবেন কিছু টাস্ক দেওয়া থাকবে, যেমন হচ্ছে তাদের টুইটারে ফলো করতে হবে বা তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে হবে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে, এই ধরনের কিছু আপনি টাস্ক নিচে পেয়ে যাবেন। জাস্ট এই টাস্কগুলো যদি আপনি কমপ্লিট করেন সেক্ষেত্রে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন কিছু পরিমাণের পয়েন্ট এখান থেকে পেয়ে যাবেন, 200, 300, 500 এইভাবে আপনি পয়েন্ট এখান থেকে পাবেন। এবং এখান থেকে আপনি একটা টাস্ক দেখতে পাচ্ছেন, এই যে টাস্কটা, এইটা যদি আপনি কমপ্লিট করেন সেক্ষেত্রে এখান থেকে আপনি 2500টা ডগস পয়েন্ট একদম ফ্রিতে পাবেন। তো এই কাজটা করা একদমই ইজি। এখান থেকে তারা বলছে আপনার টেলিগ্রামের যে নামটা আছে সে নামের সাথে এই যে চিহ্নটা আপনি দেখতে পাচ্ছেন যদি অ্যাড করেন সেক্ষেত্রে এখান থেকে আপনি এই পয়েন্টটা পেয়ে যাবেন। জাস্ট আপনি সরাসরি আপনার টেলিগ্রামের প্রোফাইলটাতে এই চিহ্নটা অ্যাড করবেন। অ্যাড করার পর এখান থেকে আপনি স্টার্টে একটা ক্লিক করবেন। স্টার্টে একটা ক্লিক করার পর এখান থেকে আপনি চেক নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন এখান থেকে চেকে ক্লিক করবেন। করার সাথে সাথে এখান থেকে আপনি দেখতে পারবেন সাথে সাথে এখান থেকে আপনি 2500টা ডগস পয়েন্ট পেয়ে যাবেন। তো আমি এই কাজটা পরবর্তীতে করে নিব। তো এছাড়াও নিচে আপনি ফ্রেন্ডস নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন লেখা আছে ইনভাইট ফ্রেন্ডস, এখানে একটা ক্লিক করে আপনার যে রেফারেল লিঙ্কটা আছে সেটা জাস্ট আপনি কপি করে নেবেন।
নেওয়ার পরে জাস্ট আপনি রেফার করবেন। রেফার করার জন্য এখান থেকে আপনি কিছু পার্সেন্ট কমিশন পেয়ে যাবেন। এবং যদি আপনি 5টা রেফার করতে পারেন সেক্ষেত্রে 5টা রেফার করার জন্য এখান থেকে আপনি 20,000 ডগস পয়েন্ট একদম ফ্রিতে পেয়ে যাবেন। এর জন্য আমি এই অ্যাকাউন্টে 5টা রেফার করে রাখছি, আপনারা দেখতে পাচ্ছেন 5টা রেফার করলেই এখান থেকে আপনি 20,000 ডগস পয়েন্ট ফ্রিতে পেয়ে যাবেন। জাস্ট সেটাকে আপনি এখান থেকে ক্লেম করে নিতে হবে। এরপরে যে আপনার গুরুত্বপূর্ণ যেটা কাজ সেটা হচ্ছে এখান থেকে আপনার ওয়ালেটটা কানেক্ট করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার ওয়ালেট আমি অলরেডি কানেক্ট করে নিছি। তো আপনারা কীভাবে করবেন সেটা আমি আপনাকে বলে দিচ্ছি। আপনাদের কাছে অবশ্যই টন কিপার বা মাইটন ওয়ালেটটি থাকতে হবে, সেই ওয়ালেটটা আপনাকে এখানে কানেক্ট করতে হবে। আপনি জাস্ট এখানে একটা কানেক্ট ওয়ালেট অপশন পাবেন, এখানে একটা ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি কানেক্ট নামে একটা অপশন পাবেন, আপনি জাস্ট এই কানেক্টে ক্লিক করবেন, আপনাকে সরাসরি টন কিপারে নিয়ে যাবে। আপনি জাস্ট টন কিপারে একটা কানেক্ট নামে অপশন পাবেন বা অপশনটি অটোমেটিক চলে আসবে, সে কানেক্টে ক্লিক করবেন, দেখতে পারবেন অটোমেটিক আপনাকে আবার ব্যাক করে নিয়ে আসবে। এই যে ডগসের যে বটটা আছে সেখানে নিয়ে আসবে। এখানে আসার পরে দেখতে পারবেন আপনার অ্যাড্রেসটা এখান থেকে শো করতেছে, এর মানে হচ্ছে আপনার ওয়ালেটটা এখান থেকে কানেক্ট করা কমপ্লিট। এবং আপনি যদি মনে করেন যে আপনি ভুল ওয়ালেট কানেক্ট করে ফেলছেন, সেক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে কানেক্ট ডিফারেন্ট ওয়ালেট, এখানে একটা ক্লিক করবেন, করার পরে আপনি আপনার ওয়ালেটটা পাল্টায় নিতে পারবেন বা অন্য কোনো ওয়ালেট আপনি এখানে অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এই কাজটা সবার প্রথমে আপনি করে নেবেন, এরপর আপনি টাস্কগুলো কমপ্লিট করবেন। তো আশা করি আপনারা সব কিছু বুঝতে পারছেন। জাস্ট এতটুকুই কাজ আপনাদের বর্তমানে। এবং তাদের যেহেতু টোকেনটা অলরেডি প্রি মার্কেটে প্রথমে চলে আসছিল এবং বর্তমানে তাদের টোকেনটা মার্কেটে লিস্টেডও হয়ে গেছে, এর মানে হচ্ছে অফারটা অবশ্যই আমাদেরকে পেমেন্ট করবে এবং কতটুকু পেমেন্ট করতেছে সেটা আমরা পরবর্তীতে দেখব। আপাতত যেটি কাজ সেটা হচ্ছে এখান থেকে আমাদেরকে বেশি বেশি করে ডগস পয়েন্ট ইনকাম করতে হবে এবং জাস্ট ওয়ালেটটা কানেক্ট করে রাখতে হবে। জাস্ট এতটুকুই কাজ আমাদের। এরপরে যখন তাদের উইথড্র আপডেট চলে আসবে তো আপনি কীভাবে উইথড্র করবেন সব কিছু নিয়ে আমি আপনার সাথে একটি ভিডিও শেয়ার করে দিব। তো অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এবং যদি আপনাদের জয়েন করতে কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, তো সেখানে আমি আপনাকে বুঝাই দেবো।